কুরবানি আমাদের মুসলমানদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং একটি আর্থিক ইবাদত। তো কুরবানির উদ্দেশ্যে আমরা বাংলাদেশে সচরাচর যেগুলো পশু কিনে থাকি তার মধ্যে কিন্তু সবার উপরে থাকে গরু, ছাগল। এই দুইটা প্রচলিত পশু আমরা বাংলাদেশের যারা ধর্মপ্রাণ মুসলমান আছে আমরা বেশি কিনে থাকি। তো আমরা একটা সুস্থ পশু বা একটা সুস্থ গরু কিভাবে চিনতে পারবো? তো আমি এটাকে দুইটা ধাপে আজকের ভিডিওটা বানাইছি। একটা হচ্ছে যে আপনি কিভাবে সুস্থ পশু চিনতে পারবেন, সেই সুস্থ পশু এবং অসুস্থ পশুর লক্ষণগুলো কি, এবং আরেকটা ধাপ হচ্ছে যে গরুকে ক্ষতিকর স্টেরয়েড জাতীয় হরমোন বা ক্ষতিকর কোনো হরমোন ব্যবহার করা হয়েছে কিনা, এটা আমরা কোনো ল্যাব টেস্ট ছাড়া বাহ্যিকভাবে কীভাবে বুঝতে পারি। তো প্রথমে আমি বলার চেষ্টা করি যে আমরা একটা সুস্থ গরু কিভাবে চিনব। সুস্থ গরু চেনার উপায় হচ্ছে, সুস্থ গরুর দেখবেন যে চোখ উজ্জ্বল থাকবে, চোখ এবং পরিষ্কার থাকবে, অশ্রুশূন্য থাকে সাধারণত। দেখবেন যে কানটা, মানে কান যেটা থাকে গরুর কান দুইটা, এগুলো কিন্তু থাকবে খাড়া, সজাগ থাকবে। হ্যাঁ, এছাড়া গরুর যে চামড়া, যেটা ত্বক এবং লোম, এগুলা কিন্তু চকচক করবে, পরিষ্কার থাকবে। নাক যেটা গরুর, অর্থাৎ মুখের উপরে যে কালো অংশটা, এটা দেখবেন যে এটাতে বিন্দু বিন্দু ঘাম থাকবে। হ্যাঁ, মুখ দিয়ে কিন্তু কোনো ধরনের লালা ফেনা এগুলা কিন্তু অতিরিক্ত কোনো কিছু পড়বে না। এছাড়া দেখবেন যে গরু পরিস্থিতির ব্যাপারে সজাগ। আপনি খামারের বাড়িতে গেছেন গরু দেখতে, দেখবেন যে ওর কোনো হুঁশ জ্ঞান কিছু নাই, ও শুয়ে আছে তো শুয়ে আছে। তো আপনি অপরিচিত মানুষ দেখলে দেখবেন যে সে দাঁড়ায় যাবে এবং চারিদিকে খেয়াল করবে যে আসলে কি হচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে যে গরু পরিস্থিতির ব্যাপারে সজাগ থাকবে। হ্যাঁ, দাঁড়ানোর ভঙ্গিটা স্বাভাবিক হবে। দেখা যাবে যে গরুর পায়ে যদি ব্যথা থাকে তাহলে দেখবেন যে যেই পায়ে ব্যথা ওই পায়ে সে ভর না দেওয়ার চেষ্টা করতেছে। এই জিনিসগুলো খেয়াল করবেন যে গরু স্বাভাবিক দাঁড়ানোর ভঙ্গিটা স্বাভাবিক আছে কিনা। এছাড়া গরুর কিন্তু গোবর এবং প্রস্রাবের গন্ধ স্বাভাবিক থাকবে, রংটাও স্বাভাবিক হওয়া বাঞ্ছনীয়। কারণ যখনই দুর্গন্ধ বা অস্বাভাবিক রং মনে হবে তখন বুঝতে হবে যে কিছুটা এখানে সমস্যা আছে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হবে, অস্বাভাবিক বা হাঁপানোর কোনো শব্দ আপনারা পাবেন না। যদি এরকম মানে যেগুলো আমি বলতেছি যে এগুলা স্বাভাবিক থাকবে, এর বাইরে হইলেই কিন্তু সেটা অসুস্থ পশু বা রোগাক্রান্ত পশুর লক্ষণ। গরুর শরীরের যে তাপমাত্রা সেটা স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে একশো এক ডিগ্রি ফারেনহাইট থেকে বা একশো এক দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ গরুর শরীরের তাপমাত্রাটা স্বাভাবিক থাকবে। বেশি তাপমাত্রা হইলেই তো এটা জ্বরের লক্ষণ, এটা থেকে বিভিন্ন দিকে যাইতে পারে। তো এই যে কিছু সুস্থ স্বাভাবিক গরুর এই সাধারণ লক্ষণগুলো, এর বাহিরে আপনারা দেখবেন যে গরুর অস্বাভাবিকত্ব যদি কোনো কিছু পান সেগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন। এছাড়া গরুতে আসলে ক্ষতিকর হরমোন কিংবা স্টেরয়েড জাতীয় কোনো হরমোন দেওয়া হয়েছে কিনা এটা বুঝবেন কীভাবে? তো গরু যদি দেখেন যে বেশি না দুষ্ণ দুষ, বিশেষত গরুর মাংসপেশিগুলো অতিরিক্ত ফোলা, অর্থাৎ মাংস বেশি ধরছে, বিশেষ করে রানের মাংসগুলো যদি অতিরিক্ত ফোলা মনে হয়, সেক্ষেত্রে আপনার পশুতে আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি যে এটাতে অতিরিক্ত কোনো কিছু আছে। কারণ আপনি স্বাভাবিক খাবারে মাংসপেশি একদম অতিরিক্তভাবে ফুলে যাবে এটা কিন্তু হয় না। তো এই জন্য এই জিনিসটা খেয়াল করবেন। এছাড়া বা স্টেরয়েড বা এই জাতীয় হরমোন প্রয়োগকৃত গরুর ক্ষেত্রে কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যায় যে এই গরুগুলো অনেক সময় অতিরিক্ত আগ্রাসী আচরণ করতে পারে। তো আমার কাছে স্বাভাবিকভাবে এই জিনিসগুলো মনে হয়েছে যে এগুলো যদি খেয়াল রাখা যায় তাহলে আপনি পশু কিনতে ইনশাল্লাহ ঠকবেন না। আর হচ্ছে কষ্টের টাকায় একটা ইবাদতের উদ্দেশ্যে একটা পশু কিনবেন, সেই পশুটা সুস্থ স্বাভাবিক হওয়াই বাঞ্ছনীয়, দেখে শুনে কিনবেন। আপনার কষ্টের পয়সায় আপনি ইবাদতের নিয়াতে একটা পশু কিনবেন, সেই জিনিসটা আপনি একটু ভালোভাবে যাচাই করে দেখে নেবেন, এটাই বাঞ্ছনীয়। আল্লাহ সবার কোরবানি কবুল করুন, আমিন।